Torn off for the watch, Prezi plain Jane.
পরীক্ষা দিয়ে বের হতেই দেখি জাংকুক ভাইয়া গেটে দাঁড়িয়ে আছে। ওনাকে আমার কলেজের সামনে দেখে অবাক হলাম। উনি এখানে কেন? কোনো কাজে এসেছেন কি? আমাকে দেখা মাত্রই উনি আমার দিকে এগিয়ে এলেন। আমি কিছু বলতে যাব তার আগে আমার হাত ধরে টেনে নিয়ে গাড়িতে বসিয়ে দিলেন। ঘটনা আকস্মিকতায় আমি ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম। ওনাকে আমি কোনো কালে বুঝতে পারিনি, আর আজকে বুঝবো। তাই নিজের মাথায় কিছুই না পাকিয়ে ওনাকে জিজ্ঞেস করলাম।
ভাইয়া, আমরা কোথায় যাচ্ছি? জাঙ্কুক ভাইয়া কোনো উত্তর করলো না। ভাইয়া বলো না কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি, মা কি জানে?
পুরো রাস্তা আমি এমন করে হাজার প্রশ্ন করে গেছি, আর উত্তর হিসেবে পেয়েছি এক ঝাঁক নিস্তব্ধতা। প্রায় আধ ঘন্টা পর একটা প্রকাণ্ড বাড়ির সামনে গাড়ি থামিয়ে নেমে গেলেন উনি। যাওয়ার সময় শুধু বললেন, চলো আমার সাথে। আমি আর কি করতাম, বাধ্য মেয়ের মতো ওনার সাথে বাড়িটাতে ঢুকলাম। ড্রয়িং রুমের সোফায় কিছু ভাইয়া বসে আড্ডা দিচ্ছিলেন। আমরা ঢুকতে এক নজর তাকিয়ে আবার আড্ডা ব্যস্ত হয়ে পড়লেন। আমি খুবই অসুস্থ ফিল করছিলাম, তবু জাংকুক ভাইয়ের পিছু পিছু সিঁড়ি বেয়ে উপরে উঠে এলাম। জাংকুক ভাইয়া একটা রুমের দরজা খুলে আমাকে ভেতরে যেতে বললেন। আমি একরাশ ভয় নিয়ে রুমের ভেতরে পা রাখলাম। রুমে ঢুকে অবাক হওয়ার মাত্রা যেন আরো বেড়ে গেল। বেডের উপর বিয়ের জন্য মেয়েদের যা যা লাগে প্রায় সব জিনিসই সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে।
আচ্ছা, জাঙ্কুক ভাইয়া আমাকে কারোর সাথে বিয়ে টিয়ে দিয়ে দেবে না তো?
ব্যাপারটা চিন্তা করতে ভয়ে শরীর কাঁপতে লাগলো। কি বলবো কিছু ভেবে না পেয়ে জিজ্ঞাসা দৃষ্টিতে ওনার দিকে তাকালাম। উনি আমার দিকে এক নজর তাকিয়ে আলমারি খুলে একটা প্যাকেট আমার হাতে ধরিয়ে দিলেন। আমি তখন একইভাবে ওনার দিকে তাকিয়ে আছি। প্যাকেটটা হাতে ধরিয়ে দিয়ে রুম থেকে বেরিয়ে গেলেন উনি। যাওয়ার সময় শুধু বললেন, ড্রেসটা চেঞ্জ করে নাও। আমার সাথে কি হচ্ছে আর ঠিকই হতে চলেছে আমি কিছুই বুঝতে পারছি না। প্যাকেটটা খুলে দেখলাম একটা পিঙ্ক কালারের ড্রেস। বার্থডে গার্লরা সাধারণত এমন ড্রেস পরে।
কিন্তু আমাকে এই ড্রেস দেওয়ার কারণ কি? উনি কি তাহলে আমাকে কোনো বার্থডে পার্টিতে নিয়ে যাবেন? যদি তাই হয় তাহলে এভাবে আনার কি দরকার ছিল? আর এসব বিয়ের কাপড় চোপড়ের বা রহস্য কি? চারদিকে শুধু প্রশ্ন আর প্রশ্ন, বুঝে উঠতে পারছি না ড্রেসটা পরবো নাকি রেখে দেবো। রেখে দেওয়াটা বেটার হবে, আবার যদি উনি রেগে যান? তার চেয়ে বরং পরেই নি, কি হবে সেটা নিয়ে পরে ভাবা যাবে।
ড্রেসটা চেঞ্জ করে ওয়াশরুম থেকে বের হতে উনি হুড়মুড় করে রুমে ঢুকে পড়লেন। আবারও সেই আগের স্টাইলে টানা হেঁচড়া করে গাড়িতে বসালেন আমাকে।
নিজেকে আমার পুতুল বলে বোধ হচ্ছে। ওনার যেমন ইচ্ছা উনি আমাকে ঠিক সেভাবেই চালাচ্ছেন। প্রশ্নের উত্তর দেওয়ারও কোনো প্রয়োজন মনে করছেন না। নেহাত উনি আমার মামুর ছেলে, নয়তো চিৎকার চেঁচামেচি করে গণধোলাই খাওয়াতাম।
আজীব জনগণ। আরে ভাই, নিয়ে যাচ্ছিস নিয়ে যা, আমি কি মানা করছি? করিনি তো, তাহলে উত্তর দিতে সমস্যাটা কই? চত্ব সব।
নিজে মনে বক বক করছিলাম। হঠাৎই গাড়ি থেমে গেল। বিরক্ত হয়ে ওনার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে জিজ্ঞেস করলাম।
কি ব্যাপার, থামালেন কেন?
উনি আমার প্রশ্নটাকে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, ভেতরে যাও। এতক্ষণে আমি সামনের দিকে তাকালাম।
এ কি, এ তো আয়ু আপুদের বাড়ি, কিন্তু উনি আমাকে এখানে আনলেন কেন? আবারও ওনার দিকে প্রশ্ন মাখা চোখে তাকালাম।
উনি আমার দিকে না তাকিয়ে বলে উঠলেন, ভিতরে গিয়ে আয়ুর বাবাকে বলবে আজ তোমার জন্মদিন, আর আয়ুকে ছাড়া তুমি কেক কাটবে না, তাই তুমি আয়ুকে নিতে আসছো। বাবা মা সহ সবাই ওয়েট করছে তোমার পথ চেয়ে, যেহেতু তুমি আয়ুর সাথে ওদের বাসায় কয়েকবার আসছো, আর আয়ু তোমাকে ওর স্যারের মেয়ে বলে পরিচয় করে দিয়েছে, সো ওর বাবা মানা করবে না, সহজে রাজি হয়ে যাবে। আর আয়ুকে নিয়ে তুমি বেরিয়ে আসবে, আমি এখানে ওয়েট করছি, গো নাও।
ওনার কথা শুনে আমি ওনার দিকে হা করে তাকিয়ে আছি। এসবের মানে কি?
আমার ভাবনার মাঝে উনি ধমক দিয়ে উঠলেন, কি হলো, যাও,
হ্যাঁ, কিন্তু এত ভনিতা করার কি দরকার? আর এত নাটক কে বা কেন? দাঁতে দাঁত পিষে জাঙ্কুক ভাই আমাকে বলল,
তোমাকে যেতে বলছি। আমি আর কোনো কথা বললাম না, রাগে ফুসতে ফুসতে ভিতরে চলে গেলাম।
আয়ু আপুর বাবা কোনো এক অজানা কারণে খুব ভালোবাসে আমায়, সেই ভালোবাসাকে ব্যবহার করছি ভেবে খারাপ লাগছে, কিন্তু আমার কিছুই করার নেই। ভেতরে গিয়ে আঙ্কেলকে ভালো মন্দ জিজ্ঞেস করে জাঙ্কুক ভাইয়া শিখিয়ে দেওয়া বুলি আওড়ালাম। কাজ হয়েও গেল। আয়ু আপুর রুমে গিয়ে দেখলাম সে একদম তৈরি হয়ে বসে আছে। আমার আর বুঝতে বাকি রইল না, সবই প্রি প্ল্যান্ড। একমাত্র আমি আহাম্বক যে কিছুই জানি না। আয়ু আপুকে নিয়ে বেরিয়ে পড়লাম। জাঙ্কুক ভাইয়া গাড়িতে ওয়েট করছিল।
আমি বসতে গাড়ি স্টার্ট দিলেন তিনি। পনেরো মিনিটের মাথায় আবার গাড়ি থামালো। বাইরে তাকিয়ে দেখলাম কাজী অফিসের সামনে দাঁড় করানো হয়েছে। এবার কিছু কিছু বুঝতে পারছিলাম।
আমরা নামতেই ওনার বাকি ফ্রেন্ডদের দেখতে পেলাম যারা ড্রয়িং রুমে বসেছিল। তাদের মধ্যে একজন কিছু শপিং ব্যাগ এনে আপুর হাতে ধরিয়ে দিয়ে বললেন, সব রেডি আছে, তৈরি হয়ে নাও হবু ভাবি, তে তোমাকে হেল্প করবে।
আপু ওয়াশরুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে নিলেন, তারপর হালকা সাজগোজ।
আপুকে এত সুন্দর লাগছিল কি বলবো, ছেলে হলে হয়তো প্রেমেই পড়ে যেতাম।
আপুকে সাজাতে গিয়ে যা জানতে পারলাম তার সারাংশ এই, আপু হঠাৎ করে কাল বিয়ে ঠিক হয়ে গেছে, তাই এই গোপন বিয়ের আয়োজন। বাবা অনেক হার্ড, লাভ ম্যারেজ মেনে নেবেন না, তাই এই কাণ্ড যেন ছেলেকে কাবিন নামা দেখিয়ে ভাগানো যায়। আধা ঘন্টার মধ্যে আপু সাজ কমপ্লিট। আপুকে নিয়ে বেরিয়ে আসতে চোখ আটকে গেল।
জাঙ্কুক ভাইয়া অফ হোয়াইট শেরওয়ানি আর নীল পাগড়ি পরেছে, অসম্ভব সুন্দর লাগছে ওনাকে।
চরম রকম ক্রাশ খেলাম। চোখ সরানোর ইচ্ছে না থাকলেও সরালাম। হাজার হলেও অন্যের বর বলে কথা।
এদিকে জাংকুক ভাইয়া হাঁ করে আয়ু আপুকে দেখছে। এই নিয়ে ওনার ফ্রেন্ডরা কি মজাই না করছে। অবশেষে বিয়ে পর্ব শেষ হলো। আপু আবার ড্রেস চেঞ্জ করে নিলেন। এই অবস্থা বাসায় গেলে আঙ্কেল নির্ঘাত সন্দেহ করবেন। আমরা সবাই কাজী অফিসের সামনে দাঁড়িয়ে আছি। জাংকুক ভাইয়াকে সবাই মিলে পিঞ্চ করে চলেছে। আমিও সেসব এনজয় করছি। হঠাৎ আয়ু আপুর কথা মনে পড়তেই দেখি উনি পাশে নেই। আশেপাশে তাকাতে যা দেখলাম তাতে আমার হাত পা ঠান্ডা হয়ে এলো। একটা পিচ্চি রাস্তায় বসে খাচ্ছে আর আপু তাকে তুলতে গেছে, কিন্তু একটা ট্রাক যে তার দিকে ধেয়ে আসছে তা হয়তো তার খেয়ালই নেই। ভয়ের চোটে আমার গলা দিয়ে কথা বের হচ্ছে না, হাত পা গুলো অবশ হয়ে আসছে। আমি যে সমস্ত শক্তি দিয়ে চিৎকার দিতে যাব, অমনি এক প্রকাণ্ড শব্দে আমরা সবাই স্থির হয়ে গেলাম। জাংকুক ভাইয়া দুই মিনিট স্থির দৃষ্টিতে রাস্তার দিকে তাকিয়ে থেকেই আইয়ু বলে গগন বিদারী চিৎকার দিয়ে ছুটে গেলেন, সাথে সবাই। কিন্তু আমি নড়ার ন্যূনতম শক্তি পর্যন্ত পাচ্ছি না।
নিজের অজান্তে চোখ বেয়ে পানি পড়তে লাগলো। এর আগে এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হইনি আমি। আয়ু আপুকে আমি নিজের বোনের মতো ভালোবাসতাম। তাই চোখের সামনে প্রিয় মানুষটির রক্তাক্ত শরীর দেখে আমি বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছি। কিছু বলার বা করার শক্তি নেই আমার। আয়ু আপু দুই দিন যাবৎ আইসিইউতে লাইফ সাপোর্টে আছেন। ওনার বাবা মা খবর পেয়ে তৎক্ষণাৎ ছুটে এসেছেন। ওনাদের বিয়ের কথাটা বলার সাহস বা পরিস্থিতি কোনোটাই ছিল না, তাই আর বলা হয়ে ওঠেনি। একমাত্র মেয়েকে হারিয়ে আন্টি তো পাগল প্রায়। আঙ্কেলও বারবার সেন্স হারাচ্ছেন। কলিজার টুকরা বলে কথা। আমি আমার নিঃশ্বাসের সাথে পাল্লা দিয়ে দোয়া করছিলাম যেন আপু ভালো হয়ে যায়। সবার মুখে চিন্তার ছাপ। হঠাৎ ডাক্তার এসে বলল, আয়ু আপুর জ্ঞান ফিরেছে। কথা শুনে এত খুশি লাগছে কি বলবো। ভেবেছিলাম এবার সব ঠিক হয়ে যাবে, কিন্তু না, আমি ভুল ছিলাম। আয়ু আপু মাত্র পাঁচ মিনিটের মাথায় আমাদের ছেড়ে চলে গেলেন। আমি চিৎকার করে কাঁদছি। একটা অপরাধ বোধ আমায় কুড়ে কুড়ে খাচ্ছে। কেন গেলাম আমি আয়ু আপুকে আনতে? কেন? আমি না গেলে না উনি আসতেন, না এভাবে হারিয়ে যেতেন। সবাই কান্না করছে, কিন্তু জাংকুক ভাইয়া না, উনি কান্না করছেন না, একদম শক্ত হয়ে বসে আছেন, যেন এখনো একটা ঘোরের মধ্যে আছেন তিনি। আয়ু আপুর চলে যাওয়া উনি মেনে নিতে পারেননি। পারার কথাও না। আমি খুব করে চাচ্ছি উনি কাঁদুক, কেঁদে নিজেকে হালকা করুক, কিন্তু না, উনি এক ফোঁটা চোখের জলও ফেললেন না, শুধু নিস্তেজ হয়ে বসে রইলেন। সময়ের সাথে সাথে ধীরে ধীরে সব স্বাভাবিক হয়ে যায়, কিন্তু জাংকুক ভাইয়া স্বাভাবিক হননি। এরপর তাকে আর হাসতে দেখা যায়নি। আমিও পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে পড়ি।
সামনে এইচএসসি এক্সাম, মাত্র তিন মাস বাকি। ব্যস্ততার মধ্যে সময় যে কিভাবে যায় বোঝাই যায় না। তাই তো দেখতে দেখতে কিভাবে যে তিন মাস কেটে গেল বুঝতে পারলাম না। সাথে এইচএসসি এক্সামও শেষ হলো। এর মধ্যে একবার শুধু ওনাকে দেখেছিলাম। উস্কো খুস্কো চুল, চোখ দুটো লাল আর হাতে সিগারেট। ওনার চোখে মুখে রাত জাগার স্পষ্ট চিহ্ন দেখতে পেয়েছিলাম সেদিন। বুকের কোথাও একটা বড্ড কষ্ট হয়েছিল। তারপর এলো আমাদের বিয়ের দিন। আমার এক্সামের পরের দিনই আপুর বিয়ের ডেট ফিক্স করা হলো। জাঙ্কুক ভাইয়ার এই অবস্থায় কেউ আর ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান করার মুডে ছিল না, তাই ঘরোয়াভাবে বিয়ের অনুষ্ঠান করা হয়। আপুর কাবিন না হওয়ার কিছুক্ষণ পর মামু হঠাৎ আব্বু আম্মুকে রুমে ডেকে নিলেন। তার কিছুক্ষণ পর মা আমাকে একটা শাড়ি আর কিছু গহনা নিয়ে আমার রুমে ঢুকলেন। তারপর যা হলো তাতে আমি স্তব্ধ হয়ে গেলাম।
মা শুধু বলেছিলেন, মামুর কাছে মা ঋণী, আর এই ঋণটা আমাকে শোধ করতে হবে জাঙ্কুক ভাইয়াকে বিয়ে করার মাধ্যমে। কথাটা শুনে আমি শুধু মার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়েছিলাম। কি বলছে মা এসব? আমাকে তার ঋণ পূরণের জন্য বলি দিয়ে দিচ্ছে মা। চোখ ফেটে কান্না পাচ্ছিল সেদিন। আরে আমারও তো কিছু স্বপ্ন আছে, আশা আছে, সেগুলোর কি কোনো গুরুত্ব নেই? আমি জানতাম জাঙ্কুক ভাইয়া আয়ু আপুকে ঠিক কতটা ভালোবাসে, আর আমাকে যে কোনোদিন মেনে নেবে না তাও জানতাম। সব জানার পর কেন নিজের স্বপ্নগুলোকে জলাঞ্জলি দেব, কেন? কিন্তু মায়ের চোখের পানির সামনে আমার চোখের পানিটাকে ঢাকতে হলো, আর বসতে হলো বিয়ের পিঁড়িতে।
হঠাৎ কিছু তীব্র আলো চোখে পড়ে আমার ভাবনার ঘোর কাটলো। চোখ ধাঁধানো এই আলোর উৎস খুঁজে না পেয়ে চমকে উঠলাম।
আচ্ছা, নতুন কোনো বিপদের পূর্বাভাস নয় তো এই আলো?
ভয়ে ভেতরে ভেতরে জমে যাচ্ছিলাম। তখনই দুজোড়া পায়ের শব্দ শুনতে পেলাম। তারা যেন দৌড়ে আসছে আমার দিকে, কিন্তু আলোর অপোজিটে থাকায় চেহারাগুলো অন্ধকারে ঢাকা।
চোখের উপর চাপ প্রয়োগ করে তাদের চেহারা দেখতে ব্যর্থ হয়ে চুপচাপ শেষ পরিণতির অপেক্ষায় চোখ খিচে বসে আছি। হঠাৎ কোনো পরিচিত কণ্ঠে চোখ মেলে তাকালাম।
তে বোন, কাঁদছিস কেন বোকা মেয়ে?
ভাইয়া আমার দুগালে হাত রাখলো। সামনে ভাইয়াকে হাঁটু গেড়ে বসতে দেখে নিজেকে সামলাতে পারলাম না। এতক্ষণের আটকে থাকা ভয়, জ্বালা ধরানো অতীত সবকিছু থেকে মুক্তি পেতেই যেন ভাইয়ার বুকে ঝাঁপিয়ে পড়লাম। আমি জানি এখানে আমার ভয় নেই। ভাই নামের এই মানুষটি আমার মুখের দিকে তাকিয়ে পুরো পৃথিবীর সাথে লড়ে যেতে পারে অবলীলায়। আমার বিয়েটা আটকাতে বাবা মার বাধ্য ছেলেটাও অবাধ্য হয়ে উঠেছিল। আমাকে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো কেঁদেছিল। শেষ রক্ষা না হয় বেরিয়ে গিয়েছিল বাড়ি থেকে।
তে এই তে কাঁদিস না বোন, দেখ আমি এসে গেছি, সব ঠিক হয়ে যাবে। কোথায় ব্যথা পেয়েছিস বোন?
ভাইয়া,
কি হলো, ব্যথা পেয়েছিস কোথাও? সরি রে, আমি আসতে দেরি করে ফেলেছি, সরি।
তুমি কাঁদছো কেন? কিছু হয়নি আমার। কিন্তু কিন্তু ওনার হয়েছে, উনি সেন্সলেস হয়ে গেছে। আমাকে ছেড়ে ওনাকে ধরো।
উপস, সরি সুগা ভাইয়া, আমি একা পারবো না, আপনিও ধরেন, আপনার ভাইয়ের স্বাস্থ্য ভয়ানক।
যে হোক, তুমি এই পরিস্থিতিতে মজা করছো?
মজা করে করলাম, আমি সিরিয়াস ভাই, ওনাকে একা তোলা আমার কর্ম নয়।
ভাইয়ার কথা শুনে এমন একটা পরিস্থিতিতেও আমার হাসি পাচ্ছে। ভাইয়াটা যে কি, যখন দেখেছে বোন ঠিক আছে, তার মানে জগৎ সংসারে সব ঠিক আছে।
জাংকুক বিছানায় শুয়ে আছে, কি নিষ্পাপ লাগছে মুখটা। ডাক্তার আঙ্কেল বলে গেছেন টেনশনের কিছু নেই, অতিরিক্ত মানসিক চাপে এমনটা হয়েছে। নিজেকে বড্ড দোষী মনে হচ্ছে। সেদিন ওভাবে কথাগুলো বলাটা ঠিক হয়নি। উনি অসুস্থ, তবুও কেমন একটা ভালো লাগার কাজ করছে সারা শরীর জুড়ে। সেই বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ইভেন গাড়িতেও উনি আমার কোলে মাথা রেখে শুয়েছিলেন। এই প্রথম তাকে কাছে পাওয়া। ওনার ওই ক্লান্ত নিষ্পাপ মুখ আমার বড্ড টানছে, ইচ্ছে করছে খুব করে আদর করে দিই, কিন্তু একটা সংকোচ ভিতরে কড়া নেড়ে চলেছে অনবরত। উনি তো আমার নন, উনি আয়ু আপুর ভালোবাসা। ওনাকে ছোঁয়া বা ভালোবাসার অধিকার কি আমার আছে? কেন থাকবে না? উনি যে আমার স্বামী, অধিকার আমার। কিন্তু নিজের সাথে নিজেরই করা হাজার তর্ককে থামিয়ে দেয় একটি মাত্র কিন্তু। এই কিন্তুর ভেতরে কত হাজার প্রশ্ন, যে প্রশ্নগুলো বেঁধে রেখেছে হাজারো চাওয়া পাওয়ার স্বপ্নগুলো থেকে। রাত বারোটা বিশ বাজে, ওনার ঘুম এখনো ভাঙেনি, হয়তো ভাঙবেও না। এবার আর নিজেকে সামলাতে পারলাম না। ওনার কপালে আলতো একটা ভালোবাসার পরশ দিয়ে দিলাম। ঘুমের মধ্যে মনে হচ্ছিল কেউ হয়তো আমার দিকে তাকিয়ে আছে। আমার বয়সটা এমন একটা বয়স যখন মস্তিষ্ক ঘুমালেও শরীরটা জেগে থাকে সবসময়। হালকা স্পর্শ কেঁপে ওঠে এই শরীর। হাজারো কৌতূহল নিয়ে ঘুম মাখা চোখ মেলে তাকালাম। জাংকুক আমার দিকে তাকিয়ে আছে, কিছু একটা ভাবছে সে। আমি নড়ে চড়ে উঠতে উনি আমার চোখের দিকে তাকিয়ে বললেন,
thanks আমি সামলে নেওয়ার জন্য।
আমি কি বলবো বুঝতে পারছিলাম না। ওনার মুখে প্রথম thanks শুনে কি রিয়াকশন দেওয়া উচিত তাই জন্য ভুলে গেছি। আমার দায়িত্ব ছিল বলে কোনো রকমে কাটিয়ে দিলাম কথাটাকে। কে? হুম, কিছু বলবেন?
হুম, তোমার সাথে ইম্পর্টেন্ট কথা ছিল।
জি বলুন।
তুমি এখনো বাচ্চা একটা মেয়ে, আঠারো গন্ডিতে পা রাখতে পারোনি এখনো। আর আমার জন্য তোমার জীবনটা নষ্ট হয়ে গেল। বাবা খুব স্বার্থপরের মতো কাজ করেছে, তে নিজের ছেলের খুশি ঝোলা ভরতে গিয়ে তোমার ঝুলিটা ফাঁকা করে দিয়েছেন একদম। কিন্তু আফসোস, না পারলাম আমি হ্যাপি হতে, না পারলে তুমি। কিন্তু আপাতত একজনের তো ভালো থাকা উচিত, তাই না?
কথাগুলো উনি খুব শান্ত কণ্ঠে বলেছিলেন, খুব গুছিয়ে। মনে হচ্ছিল হয়তো আগে থেকে ভেবে রাখা কথাগুলো আওড়ে চলেছেন, আর আমি নিস্তব্ধ হয়ে শুনছি কি বলতে চান তিনি। উনি একটু থেমে আবার বলতে লাগলেন,
তোমার ভালো থাকা উচিত তে, you deserve it. আমি জানি যা হয়েছে তাতে তোমার লাইফে দাগ পড়েছে, সাথে সাথে তোমার মনেও। আমি সেই দাগ মেটাতে পারবো না, কিন্তু আর আর কোনো দাগ যেন না লাগে সে চেষ্টা করতেই পারি। আমি তোমাকে তোমার সবটুকুই ফিরিয়ে দিতে চাইতে। তোমাকে আমি সম্পূর্ণ মুক্তি দিতে পারবো না, কারণ বাবা সেটা মেনে নেবে না। কিন্তু আমি তোমাকে বলছি, আমি কখনো স্বামীর অধিকার নিয়ে তোমার সামনে দাঁড়াবো না, তোমার স্বাধীনতায় কখনো বাধা হয়ে দাঁড়াবো না। তুমি তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাও, আমাদের সম্পর্ক তাতে বাধা হবে না, কখনো না।
বলেই উনি ওয়াশরুমে চলে গেলেন। আমি স্তব্ধ হয়ে বসে আছি। কত ইজিলি কথাগুলো বলে গেলেন, সবটুকু আমাকে ভেবেই বলেছেন উনি, কিন্তু সেই আমি তো মেনে নিতে পারছি না। যে পরিণাম জানাই ছিল সেই পরিণামটাকে মেনে নিতে যে এত কষ্ট কেন হচ্ছে বুঝতে পারছি না। কাঁদতে ইচ্ছে করছে, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। দুদিন হলো আমাদের বাড়ি থেকে জাঙ্কুকদের বাড়ি এসেছি। এই দুদিনে ওনার সাথে খুব বেশি প্রয়োজন ছাড়া কথা হয়নি। আগে তবু ঝগড়া ছলে কথা হতো, কিন্তু এখন সেই ঝগড়াটাও নেই। খুব ইচ্ছে করে ওনার সাথে গল্প করতে, হাসতে, কিন্তু আবার সে কিন্তু, এই কিন্তুটাই আমার জীবনের বড্ড বড় বাধা, যাকে আমি অতিক্রম করতে পারছি না।
আজ মামু আমাকে আর জাংকুককে রুমে ডেকে পাঠিয়েছে।
জানি না কেন, জানার ইচ্ছেও নেই। আজকাল কৌতূহল জিনিসটা কাজ করা বন্ধ করে দিয়েছে মনে হয়। তবুও যেতে হবে, মামুর জরুরি তলব বলে কথা। জাঙ্কুকের জন্য অপেক্ষা করছি। সে এখন পড়াশোনার পাশাপাশি মামুর অফিসও সামলাচ্ছে। সুগা ভাইয়ার দায়িত্বটাও নিজের ঘাড়ে তুলে নিয়েছে। হয়তো কষ্ট ভোলার জন্যই নিজেকে এই ব্যস্ততা আটকে রাখা। বড্ড একা লাগে এখন। আপু সুগা ভাইয়ার সাথে চট্টগ্রাম চলে গেছে। আপু চট্টগ্রাম ভার্সিটিতে পড়ে, পড়াশোনা শেষ হতে আরও দু বছর। তাই মামু ডিসিশন নিয়েছে আপুর পড়াশোনা চলাকালীন সময়ে সুগা ভাইয়া চট্টগ্রামের কোম্পানি সামলাবে আর আপুর সাথে ওখানেই থাকবে। বাড়ির বউকে তো আর এত দূরে একা রাখা যায় না। এটাই মামুর বক্তব্য। রুমে পায়ের শব্দ শুনতে পাচ্ছি, হয়তো উনি এসেছেন। তাই ঝটপট বেলকনি থেকে রুমে ঢুকলাম। আমার দিকে এক নজর তাকিয়েই ওয়াশরুমে ঢুকে গেলেন তিনি। আমিও কফি আনতে চলে গেলাম নিচে। নিচে নামতেই আরিফ চাচা জানালেন মামু রুমে যেতে বলেছে। আমিও মাথা ঝাঁকিয়ে সম্মতি জানিয়ে কফি হাতে উপরে চলে এলাম। সাধারণত বাড়ির কাজের লোকদের নাম রহিম, করিম, যদু, কদু, কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো এই বাড়ির প্রায় সব কাজের লোকদের নামগুলোই সুন্দর, যেমন আরিফ, মাধবী, রাহেলা। মামু হয়তো নাম যাচাই করে সবাইকে কাজে নিয়েছে, নিতেও পারে, who knows. একদিন জিজ্ঞেস করে দেখতে হবে। এসব ভাবতে ভাবতে রুমে পা রাখলাম। উনি এতক্ষণে ফ্রেশ হয়ে ল্যাপটপ নিয়ে বসে গেছেন। আমি ওনার সামনে কফির কাপটা এগিয়ে দিয়ে বললাম, মামু ডেকেছে। উনি ভ্রু কুঁচকে আমার দিকে তাকিয়ে কফি হাতে নিলেন। আমি আবারও বললাম, মামু আমাকে আর আপনাকে ওনার রুমে যেতে বলেছেন।
কেন?
আমি কি করে বলবো, গেলে না বুঝতে পারবো।
ও আচ্ছা, চলো, এখনই যেতে হবে।
হুম, আচ্ছা শুনুন।
হুম, কিছু বলবা?
হ্যাঁ, আচ্ছা আপনারা বাড়ির কাজের লোকদের নাম দেখে অ্যাপয়েন্ট করেন নাকি? উনি ভ্রু কুঁচকে আমার দিকে তাকালেন।
কেন? আর এমন অদ্ভুত কথা মনে হওয়ার কারণ?
আরে অদ্ভুত কেমনে হলো? কাজের লোকদের নাম সাধারণত হয় রহিম, করিম, কমলা, জামেলা, যদু, কদু, মধু, কিন্তু আপনাদের বাড়ির কাজের লোকদের নাম যথেষ্ট স্মার্ট, লাইক আরিফ, মাধবী। কথাগুলো বলতে বলতে জ্ঞানী জ্ঞানী ভাব নিয়ে হাত উল্টে উল্টে বলছিলাম। উনি আমার কথা নাকি বলার ভঙ্গি দেখে জানি না, তবে দু সেকেন্ড আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে থেকে রুম কাঁপিয়ে হু হু করে হেসে উঠলেন। আর আমি মুগ্ধ হয়ে তাকিয়ে রইলাম। কতদিন পর তিনি এমন মন খুলে হাসছেন। ড্রেসিং টেবিলের গ্লাসে দেখলাম দরজার পাশে মামুনি এসে দাঁড়িয়েছেন, পাশে কাজের লোকগুলো আর মামু। মামু আর মামুনির চোখে জল, যেন বহু প্রত্যাশিত কিছু পেয়ে গেছেন, আর কাজের লোকদের চোখে বিস্ময়।
আসসালামু আলাইকুম আর্মি, এই স্টোরি পার্ট টু আসবে আমার চ্যানেলে। সো নেক্সট পার্ট দেখে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। আমার চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর পিন কমেন্টে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। জলদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।